যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান এই নতুন ফিমেলটা নিতে পারেন। তো ভাই এই ফিমেলটা ডিম বাচ্চা ওকে আছে, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
এই কবুতরটা আড়াই পেস। আর মার্কিন কেমন আছে ভাই?
ফ্রেশ মার্কেট দেখেন আপনি,
ফ্রেশ মার্কিনও ফ্রেশ।
যারা লাক্ষা কবুতর খুঁজতেছেন আর কবুতরটার কালার কোয়ালিটি মার্শাল্লাহ আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন।
আবার
তারপরে আমি ভালো করে দেখাই দিচ্ছি।
দেখেন সিঙ্গারা মাথা, ঠোঁটগুলা ছোট, মানে কবুতরের মধ্যে কোয়ালিটি আছে। তো যাই হোক ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তাহলে?
এটা নিলে ফিক্সড দাম রাখবো।
ভাই এখানে তো শর্ট পেজ দেখতে পাচ্ছি, বাচ্চা নিয়ে বসে আছে।
জি ভাই,
দর্শক আমি দেখা দিতেছি, এই যে একটা বাচ্চা নিয়ে আছে, মানে রানিং নিয়ে তো কোনো প্রবলেম নাই।
দুটা উঠছিল, একটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, চোখের গিয়ারটা আসলে শর্ট পেসের ভালো আছে।
এখানে তো একদম শৌখিন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
দর্শক কোয়ালিটি দেখেন, একবারে জেড ব্ল্যাক, একটার পায়ে খামারি ভাইয়ের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার বড় ভাই বিপ্লব ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আসলে ভাই একজন প্রকৃত খামারি। ভাই আসলে নিজের খামারের যে বাচ্চা কাচ্চাগুলো এগুলো সেল করে। তে ভাইয়ের সাথে পরিচিত হব এবং ভাই যেগুলো কবুতর মানে সেল করবে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার বাসাটা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, বনপাড়া পৌরসভার উপজেলা পানি সম্পদ অফিসের পাশে। আমার মোবাইল নাম্বার 01718533050। এই নম্বর আমার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সবই আছে।
দর্শক আপনারা ভাইয়ের থেকে কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর ভাই আসলে অনেক পুরাতন খামারি। ভাই যেগুলো কবুতর পালে ভাই প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং সুন্দর। আর দর্শক ভাই চিকিৎসার দিক দিয়ে অনেক ভালো বোঝে। বর্তমানে শীত আসতেছে, যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের থেকে মন খুলে কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক চলুন ভাইয়ের কাছে কি কি কবুতর আছে আমি দেখাবো। আসসালামু আলাইকুম।
ভাই এখানে তো একজোড়া শর্ট পেস দেখতে পাচ্ছি।
জি ভাই,
দর্শক আসলে দেখেন এই শর্ট পেস দুটো চোখের গিয়ার দেখেন, খুব ভালো করে আমি দেখাই দিছি, আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হবে না। তো ভাই এটার বয়সটা কেমন কি?
এটা 3 মাস 3.5 মাস বয়স হয়েছে।
3 মাস 3.5 মাস বয়স। চোখের গিয়ার কিন্তু দুইটাই লাল আছে। আর যে শর্ট পেসের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা দেখেন, সিঙ্গারা মাথা, ঠোঁটগুলো ছোট, মানে কবুতরের মধ্যে কোয়ালিটি আছে।
লাল, হ্যাঁ।
তো যাই হোক ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তাহলে?
এটা নিলে ফিক্সড দাম রাখবো 1200 টাকা ভাই।
1200 টাকার মধ্যে আশা করি আর কেউ দিতে পারবে কিন্তু জানি না। দর্শক আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কোয়ালিটিটা খুব ভালো করে কাছে নিয়ে আমি দেখাইলাম, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। 1200 টাকা ফিক্সড দাম। যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এখানে তো আরেক পেয়ার শর্ট পেস দেখতে পাচ্ছি, এটা লাল তাই না ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা লাল।
আচ্ছা, এটা বয়স টয়স কেমন কি ভাই?
এটা কত 3 মাস মতো বয়স হবে।
3 মাসের মতো বয়স হবে। দেখেন দর্শক এখন দিয়ে মানে চোখের গিয়ার লাল চলে আসছে। তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা নিলে দাম রাখবো 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা।
জি ভাই।
দর্শক 1500 টাকা দাম, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই এখানে তো একজোড়া শর্ট পেজ দেখতে পাচ্ছি, কি অবস্থাতে আছে এটা?
ভাই এটা দুইটাই মেল।
দুইটাই মেল। দর্শক আসলে দুইটা শর্ট পেজের দুইটা মেল কবিতর, অর্থাৎ নর কবিতর।
হুম হুম।
চোখের গিয়ারগুলো দেখেন দর্শক, আমি খুব ভালো করে দেখা দিতেছি। তে এই দুইটা নর যদি কেউ একসঙ্গে নেয় কয় টাকা নেবেন ভাই?
ভাই এই দুটো একসাথে নিলে 2000 টাকা, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে আপনার 1200 টাকা করে পড়বে।
আচ্ছা 1200 টাকা। দর্শক কোয়ালিটিটা আমি কাছে থেকে দেখা দিচ্ছি, অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারবেন। যাদের প্রয়োজন হয় তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। আর যদি কারো কাছে ফিমেল থাকে এই কোয়ালিটি, ভাইকে একটা ফিমেল দিয়ে একটা নর নিতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এখানে একজোড়া কর্মনা দেখতে পাচ্ছি, এটা কি দুটো দুই বাতের?
জি ভাই, দুই বাতে কিন্তু জোড়া হবে আশা করা যায়, যেটা।
জ্বর মানে এই যে
হ্যাঁ, গ্রেটা হবে মাদি।
গ্রে বার্লেসটা হবে মাদি, আর এই এটা কি ব্লু বার্লেস তাই না ভাই?
কোনটা না, ওটা কালো।
ওটা কালো।
হ্যাঁ,
তে ভাইয়ের ধারণা, যেহেতু ভাই কবুতর পালে, ভাইয়ের অভিজ্ঞতা থেকে নর মাদি হবে। এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম নিলে ফিক্সড 1500 টাকা রাখবো ভাই।
1500 টাকা।
জি ভাই।
দর্শক দাম 1500 টাকা, যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এখানে একজোড়া ফিল ব্যাগ দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
দর্শক একটা ফিল ব্যাগের একটা সাইড মানে একটু সাদা আছে দেখেন, কিন্তু ফিল কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। আমি নাড়াচাড়া দিয়েছি দেখেন, আসলে ভাইয়ের ফ্রেশ কবুতর থেকে আসা। আর এটার মার্কিংটা দেখেন ভালো আছে, ফ্রেশ আছে মার্কিং।
এটা ফ্রেশ আছে। হুম
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
হুম। ভাই এটা বয়স কিন্তু মোটামুটি 3-4 মাস হয়ে গেছে, বুঝছেন?
3-4 মাস বয়স হয়ে গেছে, Semi adult.
সেমি অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ,
আমি এটা নাড়া দিয়েছি দেখেন। হ্যাঁ আচ্ছা
এই অবস্থায় যদি কেউ নেয় এই কবুতরের দাম রাখবো মাত্র 2500 টাকা।
হ্যাঁ দর্শক ভাই আসলে একটার দামে দুইটা দিয়ে দিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা ফ্রেশ সেটা মেল হবে, ওটার দামই আপনার 3000 টাকা।
ওটার দামে মানে আসলে একটা দামে দিলাম, আমি ভালো করে ঘুরায় দেখা দিলাম, যাদের ভালো লাগবে 2500 টাকা দাম, ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই এটা তো ফিল ব্যাক দেখতে পাচ্ছি।
জি ভাই।
দর্শক আসলে দেখেন আড়াই পেসের ফিল ব্যাক কাকে বলে, আমি খুব ভালো করে কাছে নিয়ে দেখাইতেছি যে ভাইয়ের কবুতরের যে ফিল কোয়ালিটি, আসলে যারা ফিল ব্যাক পালেন তারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এটা কি ভাই কি রানিং নাকি?
জি ভাই, রানিং কবুতর, আমার বাড়ি মাস্টার কবুতর।
মানে যে এর আগে যে বাচ্চা কাচ্চা আমি নিয়ে গেছিলাম এই কবুতরেরই?
হ্যাঁ ভাই,
দর্শক অনেক সুপার কোয়ালিটি। তে ভাই এই রানিং কবুতরটা কেমন কি দাম চাইতেছেন?
এটা আমি আলোচনা সাপেক্ষে বেচতে চাচ্ছি ভাই।
দর্শক ভাই এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করতে চাচ্ছে, সব কবুতরের দাম বলছে, এক জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে বেচতে চাচ্ছে, ডিম বাচ্চা ওকে আছে। যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। কোয়ালিটি আমি খুব ভালো করে দেখাই দিলাম। এখানে তো একজোড়া শৌখিন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
দর্শক কোয়ালিটি দেখেন, একবারে জেড ব্ল্যাক, একটার পায়ে খামারি ভাইয়ের ট্যাগ লাগানো আছে, আর কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে।
ট্যাগ লাগে না।
তো ভাই এটা কি রানিং?
জি ভাই।
এর আগে ডিম বাচ্চা করাইছেন?
জি ভাই, করাইছি।
আচ্ছা যাই হোক, এই শৌখিনটার দাম কেমন কি চাইতেছেন?
এটা নিলে ফিক্সড দাম রাখবো 3000 টাকা।
3000 টাকা ফিক্সড দাম। আসলে দর্শক সাইজ মার্শাল্লাহ বিশাল সাইজ, সিনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, দাঁড়ানো স্ট্যান্ডিং ভালো আছে। 3000 টাকা ফিক্সড দাম, যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই এখানে তো একটা ফিলব্যাক দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
দর্শক আসলে দেখেন সবাই আড়াই প্যাসের ফিলব্যাক বলেন, তো এই কবুতরটা আড়াই প্যাসের। আর মার্কিন কেমন আছে ভাই?
ফ্রেশ মাছ দেখেন আপনি।
ফ্রেশ মার্কিন, মার্কিনও ফ্রেশ, আবার পায়ের লেগ ফেদার মনে হয় কাটা আছে তাই না?
হ্যাঁ, লেগ ফেদার কাটা, রানিং ভাই, রানিং।
মাদাটা কি রানিং নাকি ভাই? রানিং তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা।
ডিম বা চোখে আছে। ফিল কোয়ালিটি দেখেন দর্শক, মানে সুপার কোয়ালিটিতে ভাই। এই মাদিটার দাম চাইছেন কেমন কি?
ভাই এটার দাম চাচ্ছি আমি 6000 টাকা।
6000 টাকা।
জি আছে ভাই।
আলোচনার সুযোগ আছে তাই না ভাই? দর্শক যদি কারো প্রয়োজন হয় ভাই আলোচনার সুযোগ রাখছে। আসলে কবুতরের কোয়ালিটি আছে, যারা ভালো কোয়ালিটির ফিমেল খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। 6000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক। আর কবুতরটা একটু ভয় পাইতেছে, মানে এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো। ভাই এত বিশাল সাইজের এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হাউস পিজনের ফিমেল ভাই।
ফিমেল তাই না?
হ্যাঁ, adult female, new adult female.
দর্শক মাথার নিউডাল female, আসলে মাথার মানে যে রোজটা আর সাইজটা দেখেন অনেক হিট হয়ে আছে। আসলে ফিমেলটার কোয়ালিটিটা কি বলবো, যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান এই নতুন ফিমেলটা নিতে পারেন। তো ভাই এই ফিমেলটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা আমি আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছি।
তারপর আমরা দামটা বললে ভালো হতো, আলোচনা করবেন করবেন, সমস্যা কি?
না, দাম বলে হয়তো অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে ভাই।
আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। আসলে সাইজ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যারা মানে ভালো মানের ফিমেল খুঁজতেছেন হাউজের, তারা নিঃসন্দেহে নিতে পারেন। ভাই এখানে তো শর্ট পেজ দেখতে পাচ্ছি, বাচ্চা নিয়ে বসে আছে।
জি ভাই,
দর্শক আমি দেখা দিচ্ছি, এই যে একটা বাচ্চা নিয়ে আছে, মানে রানিং নিয়ে তো কোনো প্রবলেম নাই।
দুটা উঠছিল, একটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, চোখের গিয়ারটা আসলে শর্ট পেসের ভালো আছে, আর মানে জায়গাটা মানে আলো স্বল্পতার কারণে এরকম মনে হইতেছে। তো কালার কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। তো ভাই এই বাচ্চা সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এই অবস্থায় কেউ নিলে বাচ্চা সবাই দিয়ে দেবো 3000 টাকা দাম মাত্র।
মাত্র 3000 টাকা দাম, দামটাও হাতের নাগালে আছে। আসলে শর্ট পেস্ট কিন্তু এটা সিঙ্গারা মতো শর্ট পেস্ট। আমি খুব ভালো করে কাছে নিয়ে দেখা দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। 3000 টাকা দাম, যাদের ভালো লাগবে বাচ্চা সহকারে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নি। ভাই এটা দুইটা দুই কালারের শৌখিন দেখতে পাচ্ছি ভাই, কি অবস্থা?
জি ভাই, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ,
কালোটার বয়স কেমন ভাই?
এটা 8 পালক গেছে।
8 পালক গেছে, ফিমেল কবুতর।
জি,
আসলে দর্শক যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান তারা এই কালো ফিমেলটা নিতে পারেন। তো ভাই এই ফিমেলটার দাম চাচ্ছেন কেমন কি?
এটার দাম নেবো 1500 টাকা মাত্র।
1500 টাকা। সাইজটা দেখেন দর্শক।
হ্যাঁ, একদম গোল সাইজ।
আচ্ছা ভাই, আর সাদাটার কি অবস্থা ভাই? কত
সাদাটাও ফিমেল, ওটাও 9 পালকের।
এটা 9 পালকের, এটা কি পায়ের কি কোনো সমস্যা আছে না?
হ্যাঁ, এটার সমস্যা হলো যে ওই পায়ের আঙ্গুল বাঁকা, ডান পায়ের আঙ্গুলটা বাঁকা, খেয়াল করে দেখেন।
এমনি দাঁড়ানো, চলাফেরা, খাওয়া দাওয়া?
না, খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, চলাফেরা সব ঠিক আছে।
এই দর্শক অনেকেই চান যে দেখা যাচ্ছে যে হয়তো এরকম ধরনের ফিমেল নিয়ে ডিম বাচ্চা করাতে পারেন। এই দেখেন আমি দেখা দিচ্ছি ভালো করে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, হাঁটা চলা।
তো এই ফিমেলটার দাম কয় টাকা নেবেন তাহলে?
ভাই এটা যেহেতু পায়ে একটু সমস্যা আছে, তো এটা খুবই কম দামে দিয়ে দেবো, মাত্র 800 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা বলেন। মাত্র 800 টাকা একটা সাদা ফিমেল আর একটা কালো ফিমেল দর্শক 1500 টাকা।
এটা 1500।
ভাই এখানে তো একটা ব্লু সেকার, এটা নর কবুতর তাই না?
মেল। হ্যাঁ, ন
লাক্কার নর দেখেন, টেল কোয়ালিটি দেখেন কবুতরটা, হ্যাঁ না অনেক সুন্দর আছে।
আমেরিকা বড় মনে হবে যে আমেরিকা।
তে এই নটটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম নিব মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
দর্শক দাম একবারে হাতের নাগালে, যাদের মেল প্রয়োজন। আর এটারও পায়ের লেগ ফেদার মনে হয় কাটা আছে ভাই।
সবই কাটা, কারণ আমেরিকা সব রানিং কবুতর তো, আমরা কাটে রাখি।
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, 500 টাকা দাম মাত্র। এখানে একটা কর্মনা দেখতে পাচ্ছি রেড কালারের।
জি ভাই,
তে ভাই কবুতরটা এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো দর্শক এই জন্য হয়তো ভয় পাইতেছে।
ভয় করতেছে ভাই, ভয়।
হ্যাঁ তাছাড়া আপনি ভালো করে দেখাইতেছি দেখেন, তো ঘোরাফেরা দেখাইতেছি, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এই কর্মনার নটটা কয় টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই এটা নিলে দাম রাখবো মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, তাই না? যাদের ভালো লাগবে 1000 টাকা দিয়ে নিতে পারেন। সুস্থ সবল সব ওকে আছে মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটি। আসলে কালারটা আমি ভালো করে দেখাচ্ছি দেখেন, মানে অ্যান্ড্রোলেশনই ধরা চলে, তারপরেও ভালো করে দেখে শুনে নিতে পারবেন। কালারটা অনেক সুন্দর। তে ভাই এটা কি মেল না ফিমেল?
মেল ভাই, মেল
এটা একটা নর কবুতর, মানে কোয়ালিটিটা একবারে সুপার। তে ভাই এই নটটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। পায়ে পালক কিন্তু সব কাটা আছে, তার কারণে পালক বোঝা যাচ্ছে না, বড় বড় পাতা।
হ্যাঁ পায়ের পালক কাটা আছে, আমি দেখা দিতেছি, মানে সাইজটাও সুন্দর আর টেল কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাইতেছেন। তে এই নটটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এই নটটা নিলে দাম রাখবো মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ
দর্শক 700 টাকা দাম, যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এখানে তো আরেক জোড়া ব্ল্যাক লাক্কা দেখতে পাচ্ছি।
জি ভাই,
দর্শক কবুতরের টেল কোয়ালিটি দেখেন, আমি একটু নাড়াচাড়া দিতেছি, মানে ভালো করে দাঁড়াইতেছে না তো। দুটো কবুতরের ডালা একবার উল্টায় না ডালা। এটা কি রানিং নাকি ভাই?
জি ভাই, রানিং কবুতর। আর পায়ের ফেদারও ভালো, কিন্তু কাটা আছে তাই।
রানিং কবুতর তাই না? কাটা আছে তাই না? তে ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এটা নিলে আপনার দর্শকের জন্য দাম মাত্র 1200 টাকা ভাই।
দর্শক ভাই যে দাম চাইছে রানিং কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। 1200 টাকা দাম, রানিং কবুতর, ডিম বা চোখে আছে তাই না ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়ের কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ ভালো, আর লাক্কার জন্য ভাই খুব মানে নাম আছে ভাইয়ের। 1200 টাকা একদম, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এখানে তো একজন লাক্কা দেখতে পাচ্ছি ভাই, এটা কি অবস্থাতে আছে?
জি ভাই, এটা বেবি ভাই।
বেবি তাই না?
হ্যাঁ
মার্শাল্লাহ। দর্শক দেখেন টেল কোয়ালিটিটা দেখেন, দুইটা কবুতরের একবারে টেল কোয়ালিটি ফোল্ডিং বেবিতে। ভাই এই বেবিটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটা নিলে একদম কম দামে দিয়ে দেবো, নেন আপনার দর্শককে দিয়ে দিই 1000 টাকা মাত্র।
1000 টাকা তাই না? যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন। মার্শাল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই।
যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, দাম 1000 টাকা। ভাই এখানে তো একজোড়া সিলভার লাক্কা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
জি ভাই, এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়াতে না?
হ্যাঁ, ডিমা চোখে আছে।
ডিম বা চোখে আছে? দর্শক আসলে কোয়ালিটিটা দেখেন, মার্শাল অনেক সুপার কোয়ালিটি। আর আমি খুব ভালো করে দেখাচ্ছি, দেখেন মানে অসাধারণ। তো ভাই এই প্যাডটা কেমন কি দাম চাইতেছেন?
আপনার দর্শকের জন্য খুবই কম দাম ভাই, মাত্র 1500 টাকা।
দর্শক এই দামের মধ্যে আশা করি আর পাবেন কিনা জানি না, তো ভালো আছে। যারা লাক্কা কবুতর খুঁজতেছেন আর কবুতরটার কালার কোয়ালিটি মার্শাল্লাহ আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন, তারপরে আমি ভালো করে দেখাইতেছি, ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া সিরাজি দেখতে পাচ্ছি ভাই, এটা কি অবস্থাতে আছে?
জি ভাই, এটা মাস তিনেক বয়স হবে বেবি।
3 মাস বয়স হবে তাই না?
জি
দর্শক দেখেন কালার মার্কিং মার্শাল্লাহ ভালো আছে, ভয় পাইতেছে তো এক জায়গা থেকে আরেক জায়গায় ভিডিও করতেছি।
হ্যাঁ,
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন সিরাজিটা?
এটার দাম চাচ্ছি 1200 টাকা ভাই, 1200।
1200 টাকা, 1200 টাকা।
জি,
দর্শক যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন, কোয়ালিটি তো আপনারা দেখতেই পাইতেছেন, মাত্র 1200 টাকা দাম।
লাইট কালার আছে।
ভাই এখানে তো একজোড়া লাক্কা দেখতে পাচ্ছি, একটা ইন্ডিগো কালার, আর ওটা মেল, ইন্ডিগো কালারটা মেল, আর হচ্ছে আপনার ব্লু বার, আচ্ছা ওইটা হচ্ছে ফিমেল, ডিম্বা চোখে আছে।
জি ভাই, জি ভাই, ওটা মেল, ব্লু ফিমেল। জি ভাই,
তে ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
খুবই কম দাম ভাই, আপনার দর্শকের জন্য মাত্র 1000 টাকা।
1000 টাকা, তাই না? আসলে এগুলা কবুতর যদি আপনার ফোস্টারিংও করান দর্শক, আসলে ভাই এগুলা দিয়ে ফোস্টারিংও করা, বাচ্চা কাচ্চাও তুলে, এরা ফোস্টারের জন্য খুব ভালো হয়। অনেকে চান লাক্কা দিয়ে ফোস্টারিং করাতে, তারা নিতে পারেন নিঃসন্দেহে। সাইজ গেট আপ কালার মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। 1000 টাকা।